তাহলে আপনার বয়স কত হবে? সত্তর।
হ্যাঁ, সত্তর উনসত্তর।
দিয়ে মাজার মাজার ঘুরে বেড়ান। বাড়ি কোথায় বললেন?
আমার জন্মভূমি হইল আসাম গুয়াহাটি, কামরূপ ডিস্ট্রিক্ট, নওগাঁ জেলা, কালীবাড়ি।
তারপরে এই বাংলাদেশে আসলেন চৌষট্টি সালে।
চৌষট্টি সালে।
এরপরে কি আর ভারত গেছেন?
আর যাইনি, আজমিরে গিয়েছি, বাড়ি আর যাইনি। আজমির গিয়েছি, দিল্লি গিয়েছি, তারপরে কালিয়ার গিয়েছি, যেখানে যেখানে মাজার, পাঞ্জাব, লখনৌ, পাটনা, এসব জায়গায় মাজার আছে তো, কর্ণাটক আছে করছি, তারপরে বোম্বাই রয়েছে অনেক মাজার, হাজি আলী।
জি।
তারপরে পাঞ্জাব ঘুরেছি, ভোলাশা বাবা ঘুরেছি, তারপর জিলান্দার, ফগরা শরীফ, আম্বা শরীফ,
এই মাজার মাজার ঘুরে জীবন কাটান।
হ্যাঁ, নাগপুর ঘুরেছি, বাবা তাইজুদ্দিন বাবা, সাইলানি ঘুরেছি, তারপরে মা কুর্সি ঘুরেছি, তারপরে খাম্বাজ ঘুরেছি, অনেক জায়গা ঘুরেছি। আর বাংলাদেশে তো অনেক ঘুরেছি। আপনার
কতটা মাজারে গেছেন সব মিলে?
ও হিসাব রাখি নাই আমি। শাহজালাল, শাহ পরান, শারমিন শাহ, তারপরে মখদুম বাবা, অলি বাবা।
এগুলো তো যেতে তো টাকা লাগে যাতায়াত করার জন্য, তাহলে তাহলে কিভাবে যায়?
হ্যাঁ, দেখা আপনার মতন মানুষই অনেকজনে মায়া করে দেন, এলে হাইটে যায়।
হেঁটে চলে যান।
হ্যাঁ,
কত কিলোমিটার হাঁটছেন সর্বোচ্চ?
আমি দিল্লির থেকে আজমির গেছি হাইটে অনেকবার, কাফেলার সাথে, সাড়ে পাঁচশো কিলোমিটার।
কত কিলোমিটার সেটা? সাড়ে পাঁচশো কিলোমিটার হেঁটে গেছেন?
হুম, তারপরে ওইখান থেকে আবার তার ছেলের বাড়ি আছে সালোয়ার শরীফ, ও চৌষট্টি কিলোমিটার।
হুম
ওইখান থেকে আবার তার নাতির মাজার আছে সাবান শরীফ, তার নাতির নাম হইল খাজা হিসামুদ্দিন, বাহাত্তর কিলোমিটার।
হুম মানে এই সাড়ে পাঁচশো কিলোমিটার হেঁটে গেছে কতদিন লাগছে?
তেরো দিনে।
তেরো দিন সাড়ে পাঁচশো কিলোমিটার হেঁটে গেছেন।
দে একা না তো, লক্ষ লক্ষ লোক যায়। এই যে ছয় রজবে অনেক লোক যাবে, আমি তো আর যাইতে পারবো না, টাকা নাই।
হুম। কতবার গেছেন আপনি দিল্লি থেকে আজমির?
অনেকবার গেছি, কিন্তু করোনার পর থেকে আর যেতে পারিনি।